আসন্ন নির্বাচন ও গণভোটকে সামনে রেখে জয়পুরহাট ক্ষেতলাল যৌথ বাহিনী নিরাপত্তা মহড়া। জয়পুরহাট, আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে জয়পুরহাট ক্ষেতলাল উপজেলা নিরাপত্তা বাহিনী যৌথ মহড়া ও প্রস্তুতিমূলক কার্যক্রম শুরু হয়েছে। নির্বাচন চলাকালীন সময়ে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করাই ছিল এই মহড়ার মূল উদ্দেশ্য। এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনী, police, border guard Bangladesh B G B এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর সদস্যরা অংশগ্রহণ করেন এবং মহড়া চলাকালীন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় টহল দেওয়া, অস্থায়ী চেকপোস্ট স্থাপন এবং সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি কার্যক্রম পরিচালিত হয়। জেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে এই ধরনের প্রস্তুতিমূলক কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে একদিকে দিয়ে যেমন নিরাপত্তা বাহিনীর সক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি সাধারণ জনগণের মনেও আস্থার পরিবেশ সৃষ্টি হয়।